রাশিয়ার সঙ্গে যুদ্ধ চলাকালীন ইতিহাস সৃষ্টি ইউক্রেনের। রাশিয়া বিধ্বংসী হামলা চালালেও তারা যে কোনো অংশে কম নয়, তার উদাহরণ বহুবার তুলে ধরেছে জেলেন্সকির ইউক্রেন। হামলার পাল্টা হামলা ও দখলের পাল্টা দখল দুটোই করে দেখিয়েছে তারা। বলা যায়, ইউক্রেনকে দমন করতে প্রতিনিয়ত বেশ কঠিন লড়াইয়ের মুখোমুখি হচ্ছে রাশিয়ার বাহিনী। সব মিলিয়ে বর্তমানে ইউক্রেনের আগ্রাসন কিছুটা হলেও চাপ বাড়িয়েছে পুতিনের। তবে এই চলতি যুদ্ধের মাঝে এক বিশাল কীর্তি করে দেখালো ইউক্রেন, ইতিহাস সৃষ্টি করলো তারা। জানা গিয়েছে, গত 13ই ডিসেম্বর রাশিয়ার তরফ থেকে চালানো ভয়াবহ হামলার জবাব দিতে ময়দানে নামেন ইউক্রেনের বায়ুসেনার এক পাইলট এবং নেমেই তাক লাগিয়ে দেন। F-16 যুদ্ধ বিমানের এই পাইলট এক ফ্লাইটে গুলি করে ধ্বংস করেন ছটি রাশিয়ান ক্রুজ মিসাইল। একেবারেই গুলি করা সহজ ছিল না, 650 কিলোমিটার গতিতে উড়ে যাওয়া প্রেক্ষান্ত্রটি। কিন্তু তিনি তা করে দেখিয়েছেন এবং হন বিশ্বের প্রথম পাইলট যিনি ছটি রাশিয়ান ক্রুজ মিসাইল গুলি করেন F-16 যুদ্ধবিমান থেকে। যদিও ইউক্রেনের তরফ থেকে নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে সেই পাইলটের নাম ঘোষণা করা হয়নি, তবে অপারেশন প্রসঙ্গে নিজের অবস্থান জানিয়েছেন সেই পাইলট। তিনি বলেন, প্রথমে আপনাকে অনুসন্ধান করতে হবে আকাশে শত্রুর প্রেক্ষান্ত্র, এর উচ্চতা এবং আগুন খুঁজে বের করতে হবে মাত্র 500 মিটার দূরত্ব থেকে। তবে এটা করা অনেক কঠিন ছিল, কারণ প্রেক্ষান্ত্রের গতি অনেক বেশি থাকায় বিস্ফোরণের আশঙ্কা ছিল। কিন্তু আমি সেই পদক্ষেপই নিই। এটার জন্য আমায় আমেরিকায় প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং আমি তাতে সফল হয়েছি।